দীর্ঘ দশটা বছর হলো আমার আব্বু আমাদেরকে রেখে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে পাড়ি জমিয়েছেন। আমাদের যেহেতু ছোট্ট পরিবার, তাই আম্মু এবং ছোট ভাই শুধু বাড়িতে একাই থাকে। ছোট বোনটাও বিয়ে হওয়ার পর ভীষণ ব্যস্ত তার সংসার নিয়ে। আমিও থাকি সেই সুদূর চট্টগ্রামে স্বামীর সাথে। ঈদের সময় বাড়ি গেলে ম্যাক্সিমাম টাইম শ্বশুরবাড়িতে ঈদ করতে হয়, খুব একটা আম্মুর কাছে গিয়ে ঈদ করতে পারি না। বাবা না থাকলে যে মায়ের সাথে ঈদ করতে হয়, বিয়ের পরে বুঝি মেয়েরা সেটা ভুলেই যায়। এবার রমজানের ঈদটা ভীষণ ইচ্ছা করছিল আম্মুর সাথে কাটানোর। ছোট বোনটাও আম্মুর সাথে ঈদ করার জন্য অনেক দূর থেকে ছুটে গিয়েছিল। নিজের সব আবেগের এবং কষ্টের কথাগুলো আমার হাজব্যান্ডকে খুলে বলার পর সে এক চান্সেই আম্মুর সাথে ঈদ করতে দিতে রাজি হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ। আম্মুর সাথে ঈদ করব শুনে আম্মু এতটা খুশি ছিল, সেই খুশির যেন শেষ ছিল না। আম্মুর সাথে ঈদ করব এটা যেমন খুশির একটা সংবাদ, তেমনই আরেকটা খুশির সংবাদ ছিল আম্মুর সাথে মসজিদে গিয়ে ঈদের নামাজ পড়ব। বাইরের কান্ট্রিগুলোতে দেখি সব মেয়েদের মসজিদে নামাজ পড়ার ভিডিও, তবে আমার খুবই ইচ্ছা করে। অবশেষে সেটা মহান আল্লাহ তাআলা পূরণ করার একটা মাধ্যম বের করে দিয়েছেন। মহিলাদের ঈদের জামাত যেহেতু জেলাভিত্তিক মডেল মসজিদে হবে, আর সেই মসজিদটা আমার আম্মুর বাড়ি থেকে মাত্র এক মিনিটের পথ।
এই মসজিদকে ঘিরে আমার শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই মসজিদে আমি আরবি পড়া শিখেছি, এই মসজিদেই কোরআন পড়া শিখেছি এবং কোরআন খতমও দিয়েছি।
অনেক ছোট্টবেলায় কিন্তু আব্বুর হাত ধরেও এই স্থানের পুরাতন মসজিদটাতে ঈদের নামাজ পড়তে আসতাম। ঈদের নামাজ পড়ার জন্য সকাল সকাল আমি আর আম্মু ঈদগাহের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু নামাজ শুরু হওয়ার এক ঘন্টা আগে বাসা থেকে বের হয়েছি, ভেবেছিলাম প্রথম কাতারেই জায়গা পাবো, কিন্তু দুঃখের বিষয় দ্বিতীয় কাতারে জায়গা হলো আমাদের। আমরা এসে প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়ে নিলাম। অবশেষে একজন পারদর্শী আন্টি আমাদেরকে নামাজের নিয়মগুলো খুব ভালো করে দেখিয়ে দিচ্ছিলেন। যেহেতু আমাদের দেশে খুব একটা প্রচলন নাই মহিলাদের ঈদের নামাজ পড়ার, সেহেতু সবারই জানা উচিত কিভাবে নামাজটা সঠিক নিয়মে পড়তে হয়। খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পর আমরা ঈদের নামাজ শুরু করলাম এবং অবশেষে মহান আল্লাহর রহমতে সব শেষ করলাম।
মহান আল্লাহর কাছে খুব করে চাইলাম আল্লাহ যেন এমন দিনটা বারবার ফিরিয়ে আনে আমাদের জীবনে।
প্রত্যেক মহিলারা একে অপরের সাথে মুসাফা করছিল, বুকে জড়িয়ে নিচ্ছিল এবং ঈদ মোবারক বলছিল। আমি আমার আম্মুকে জড়িয়ে ধরে ঈদ মোবারক বললাম এবং আম্মুর কাছ থেকে দোয়া চাইলাম।
সময়টা এত ভালো কাটছিল যে চোখের নিমিষে সময়টা খুব দ্রুত ফুরিয়ে গেল। আমি মাঝে মধ্যে এই সুন্দর সময়গুলোর একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। মসজিদের এক তৃতীয়াংশ পুরুষরা নামাজ পড়েছিল আর বাকি এক অংশে মহিলাদের জামাতের ব্যবস্থা ছিল। প্রচণ্ড লোক হওয়ায় অনেক সময় লেগেছে সবার নামাজ পড়ে বের হতে। মসজিদের আর্কিটেকচার ডিজাইনটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ। আম্মুর সাথে কিছু ছবি তুলে নিলাম স্মৃতির পাতায় বন্দি করে রাখার জন্য।
কে কে আমার মতো ঈদুল ফিতরের নামাজ ঈদগাহে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঈদের নামাজ পড়া শেষ করে বাসায় গিয়ে সালামি দিব এবং সালামি নিব। সালামি দিতে এবং নিতে কার না ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে সালামি পেতে। আম্মুর কাছ থেকে সালামি নিয়েছি এবং জামাইয়ের কাছ থেকে তো অনেক বেশি। অবশেষে হাতের অসম্পূর্ণ মেহেদির কাজটা শেষ করলাম। আমি অনেক ছোটবেলা থেকে নিজের হাতের মেহেদি নিজেই ডিজাইন করি। আমার কাছে খুব ভালো লাগে নিজের হাতে ডিজাইন করতে এবং অন্যকে দিয়ে দিতে। ঈদের দিন অনেক ব্যস্ত থাকায় ভিডিও আর করা হয় নাই, তবে ঘোরাঘুরির ভিডিও একটু করেছি। দুপুরে পেট ভরে অনেক ভোজন করলাম মায়ের হাতের। আমার পছন্দ মতো এবং আমার ভাই বোনদের পছন্দ মতো খাবার তৈরি করেছিল আমার আম্মু। যদি একটু ভিডিও করতে পারতাম অবশ্যই ভালো লাগতো। যেহেতু আর ভিডিও করতে পারি নাই সেটা নিয়ে আর কথা নাই বাড়াই। বিকালের দিকে আম্মু আমার ছোট ভাইয়ের বাইকে ঘুরতে বেরিয়েছিল আর আমি আমার হাজবেন্ডের বাইকের পেছনে। ঈদের দিনের কাটানো ছোট্ট কিছু মুহূর্ত এবং অল্প কিছু কথা শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। সকালে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।